নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম ফ্রিজের, আপনারা একটু দেখেন কোথায় ঢুকতেছি। আমি যাব এখন এই যে দেশি সুপার শপ, পূর্ব রামপুরা, ঢাকা। এইখানে আমার ফ্রিজ আছে, ফ্রিজটা আমি দেখতে যাব।
দিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আমাদের যে প্রতিদিন যে কাজ করা লাগে এই ঝটপটের ফ্রিজগুলো, এগুলা কি সমস্যা না সমস্যা, বা এগুলা কোনো ঠান্ডা হচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, এইসব আমাদের কিন্তু প্রতিনিয়ত দেখা লাগে। যার জন্য কিন্তু আমি ভিডিওটা করে আপনাদের মাঝে দেখাচ্ছি যে আমরা কি কাজকর্ম করি, মানে কি কাজ করি। সেই কাজ করার পরে কিন্তু আমাদের সেই ফেসবুকেই কাজ করা লাগে। আমাদের দেখা লাগে যে ঠিকমতো ঠান্ডা হচ্ছে কি না, টেম্পারেচার মিটার মানে থার্মোস্টারের পয়েন্ট ই আছে কত, এই সব কিছু কিন্তু আমাদের দেখা লাগে এবং পরিষ্কার করা লাগে। এটা আছে -28, তার মানে অনেক ঠান্ডা। এটা সবসময় যেটা করবেন, আপনি এই থার্মোস্টার পয়েন্টটা সবসময় 3 দিয়ে রাখবেন। যত ফ্রিজ আছে সব 3। আর যদি ঠান্ডা ঠান্ডা কম হয় তাহলে আর একটু বাড়াতে পারেন। এই দিকটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আবার অনেক সময় দেশে আজকে একটা কমপ্লেন পেয়েছিলাম যে মানে সব কিছুই চলে, মানে সব কিছুই হয়, লাইট লুইট সব জ্বলে, কিন্তু ঠান্ডা হয় না। তাহলে আমি একটা পরামর্শ দিয়ে দিয়েছি তাকে যে আপনি ফ্রিজটা 1 ঘন্টা বন্ধ রেখে তারপর চালিয়ে দেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তারপর সে 1 ঘন্টা বন্ধ রেখে চালিয়ে দিয়েছে, ইনশাল্লাহ ঠিক আছে। এটাই যেটা সমস্যা হয়েছিল সেটা বলেছিলাম ওয়ালটন ফ্রিজ। কারণ ওয়ালটন ফ্রিজে মাঝে মধ্যে এইসব সমস্যাটা হয়ে থাকে ইলেকট্রিকের কারণে, যে কোনো কারণেই। সেটা 1 ঘন্টা বন্ধ রেখে চালিয়ে দেবেন, ইনশাল্লাহ ফ্রিজ ঠিক হয়ে যাবে। এটা সবসময় খেয়াল রাখবেন, কোনো টেকনিশিয়ান দরকার নেই। প্রাথমিক অবস্থায় এই কাজটি করবেন, তাহলে দেখবেন যে আপনার ফ্রিজে আর কোনো টেকনিশিয়ান দরকার লাগবে। অনেক সময় দেখা যায় কম প্রেশার চলতে পারে না, হাফ ডাউন করে, যে কারেন্ট হাফ ডাউন করে, যার কারণে কেন এই সমস্যাটা হয়ে যায়। আবার অনেক সময় লুজ কালেকশন পায়, লুজ কালেকশন পেলেই কিন্তু কম্প্রেসারটা চলবে না। এটা সবসময় আপনারা খেয়াল রাখবেন। এই দিকটা খেয়াল রাখলে মনে করেন আপনার আর কোনো ফ্রিজের সমস্যা হবে না, প্লাস কোনো মিস্ত্রিও ডাকা লাগবে না। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আর আমার এই সব মাঝে মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি আমার ভিডিওতে, আপনারা যদি দেখেন তাহলে আপনাদের উপকার হবে। ধন্যবাদ।